এমন মজার একটা খিচুড়ি আইটেম যদি রাখেন ইফতারিতে, অন্য কোনো ইফতারি মুখেই রুচবে না, এতটাই মজার হয় এই খিচুড়িটা। তো চলুন আমরা আজকে আনকমন একটা ইফতারির রেসিপি বানিয়ে ফেলি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 3টা ডিম সিদ্ধ করে নিচ্ছি। তো ডিমটা আমি ডেকোরেশনের জন্য ইউজ করব, সেজন্য আমি সিদ্ধ করে রেখে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমি দিয়েছি হাফ কাপের মতো হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি নিয়েছি হচ্ছে, এটা হচ্ছে খাবার চাল, যেহেতু চিকন চালটা আমরা খেয়ে থাকি। আর আমার হাজব্যান্ড সবসময় বলবে যে খিচুড়ি রান্না করলে এই চাল দিয়ে করবে, পোলার চালের খিচুড়ি ওর খুব একটা পছন্দ না। তো যার কারণে আমি সবসময় এই চাল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম হচ্ছে খেসারির ডাল আর মুগ ডাল। তো মুসুরের ডালটা আমার বাসায় ছিল না, তো আজকে আমি হঠাৎ করে খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, যার কারণে আমি এই দুটো ডাল দিয়ে খিচুড়িটা রান্না করে ফেললাম। যদিও খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর খিচুড়িতে আমি বরাবরের মতো সর্ষের তেলটাই বেশি ইউজ করি, কারণ সর্ষের তেলের খিচুড়িটা খেতে বেশি মজা হয়। তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম হচ্ছে গোটা মশলা। আর সরষের তেল এটা আমাদের একদম গ্রাম থেকে নিয়ে আসা খাঁটি সরিষার তেল, কোনো ভেজাল নাই। এখানে আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের বেশি হবে কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। রসুন বাটা দিয়েছি আমি প্রায় 2 টেবিল চামচের মতো হবে, মানে এক চামচই অনেক উঁচু করে দিয়েছি বাটা যেহেতু। আর আমি 2 চামচ দিয়ে দিব হচ্ছে আদা বাটা। তো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে সেই ডাল আর চাল দিয়ে যে মিশিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার মনে হয় একঘেয়েমি ইফতারি না খেয়ে মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে খেলে অনেক বেশি মজা লাগে খেতে। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 2 চামচের মতো লবণ, দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ 5-6টা, শুকনো মরিচ হাফ চামচ, ধনিয়া গুঁড়ো 2 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ। আর আমি জিরাটা কিন্তু পরবর্তীতে ইউজ করব। আর খিচুড়িতে আমি শুকনো মরিচটা খুব একটা ইউজ করি না, যেহেতু আমাদের বাচ্চারা ঝাল খুব একটা খেতে পারে না, সেই কারণে আমি কাঁচা মরিচটা ইউজ করি সবসময়। আর খিচুড়ি অনেক বেশি মজা করতে চাইলে অবশ্যই গরম পানিটা ইউজ করবেন, দেখবেন খিচুড়িটা হবেও তাড়াতাড়ি আর খেতেও অনেক বেশি মজা হয়।
তো মোটামুটি 10-15 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরা গুঁড়ো 2 চামচ দিয়ে আবারও আমি কিছু সময় রান্না করব। আর এখানে নিয়েছি আমি দুটো ডিম, দুটো ডিম আমি ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে ঢেলে দিলাম, দিয়ে মিশিয়ে দিলাম। আর এখানে একদম খাঁটি গাওয়া ঘি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। দিয়ে আবারও মিশিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। আমার খিচুড়িটা কিন্তু রেডি। আর ইফতারিতে যেহেতু খাবো, ইফতারের সময়ও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি একটুখানি ডেকোরেশন করে নিয়েছি জাস্ট একটু ভিডিও করার জন্য। তো তবে যাই হোক, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল এই খিচুড়িটা।